আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকালবেলা। জায়গাটা খুব সুন্দর না? তো আপনাদের সাথে শেয়ার করলাম ঠিক বিকালবেলা। পিছনে কত সুন্দর জায়গা, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর। ঠিক বিকালবেলা এই জায়গাটা বেশ সুন্দর। তাই তো, পিছনে জায়গাটা দারুণ সুন্দর না পিছনে? ঠিক বিকালবেলা তো আপনাদের সাথে শেয়ার করলাম। যেখানে যেন ভালো আছে মন্দ আছে আমি শেয়ার করি। এই কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লাগিয়ে যাবে তো, তার এই টাইমে আর কি। আমাদের পিছনে দেখেন গাছগুলো কত সুন্দর, এই যে গাছপালা। বেলাটা ডুবে যাচ্ছে না, লাল দেখা যাচ্ছে, বেলাটা ডুবে যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে বেলাটা ডুবে যাবে। তার এই দিক দিয়ে কত বড় একটা পুষ্কুনি, আবার এই দিক দিয়ে আছে গাছপালা, এদিকে বিল্ডিং। শহরের ভিতরে এখন সুন্দর জায়গা খুব কম থাকে, তারপরও যতটুকু আছে সম্ভব এখানে আমি সম্ভব সবার সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করি। পিছনে বিল্ডিংগুলি দেখছেন কত সুন্দর। হ্যাঁ, কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লেগে যাবে। পিছনে একটি কুকুর আছে, কুকুরটা দারুণ সুন্দর। ওই দিক দিয়ে কত রাস্তার মাঝে মানুষ দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে থেকে যাচ্ছে। হ্যাঁ, এই দিক দিয়ে এই যে আমার পিছনে দেখেন, এই যে বড় বড় বিল্ডিংগুলি, শহর তো, শহরের ভিতরে এরকমই গাছপালা বিল্ডিং থাকে। তারপরে ঠিক বিকেলবেলা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লেগে যাবে, আজান পড়ে যাবে। পিছনে বিল্ডিংগুলো দেখেন কত সুন্দর। তা এই টাইমে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লেগে যাবে, আজান পড়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে যেন মাফ করে দেয়। এই মাহে রমজান উপলক্ষে আমরা গুনাহগার বান্দা, আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, মাওলা গো, তুমি আমাদেরকে মাফ করে দাও। যেখানে সুন্দর আছে সেখানে আমি আছি। তাহলে ভালো মন্দ নিয়ে আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করি। জায়গাটা খুব সুন্দর নয় জায়গাটা? এই পিছনে কুকুরটা দেখেন কত সুন্দর একটা কুকুর, বিশাল বড় কুকুর, এন্দা বড় বিল্ডিং। হ্যাঁ, এই দিক দিয়ে বিল্ডিং আছে। কিছুক্ষণের ভিতরে আজান পড়ে যাবে, ঠিক এই টাইমে আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যেখানে সুন্দর আছে এখানে আমি আছি, তো আমি চেষ্টা করি সবার সাথে ভালো মন্দ সবসময় শেয়ার করার জন্য যতটুকু সম্ভব করে। তাহলে ভালো থাকবেন বন্ধুরা। জায়গাটা খুব দেখার মতন, ঠিক বিকাল কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লেগে যাবে। খুব সুন্দর একটা জায়গা। পিছনে কুকুরটা অনেক বড় না, কুকুরটা অনেক বড়। যে পোলাপান হাঁটাকোটা করতেছে, যেতেছে, খুব সুন্দর একটা জায়গা।
কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লেগে যাবো, আজান পড়ে যাব, তারপর আপনাদের সাথে ঠিক সন্ধ্যার টাইমে শেয়ার করলাম। ওই পাড়াতে কত মানুষ দেখছেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লেগে যাবে, আসেন আমরা সবাই আজান দিলে নামাজ পড়বো, ইফতার করবো। এই রহমতের মাস, হেদায়েতের মাস চলে যাচ্ছে, কইতে কইতে চলে যাচ্ছে এই রহমতের দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের উসিলায় যেন আমাদের সবাইকে মাফ করে দেয়। আমিন, আমিন, আমিন।